কাঁচরাপাড়ায় নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের খেলায় উপস্থিত রাজ্য বিজেপির সভাপতি। ব্যারাকপুর সাংগঠনিক জেলা নরেন্দ্র কাপের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল আয়োজন হয় কাঁচরাপাড়া রেল স্টেডিয়ামে। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি জানান, শিকাগো টুর্নামেন্টের দিন নরেন্দ্র কাপ টুর্নামেন্টের শুভারম্ভ হয়েছে। কাকদ্বীপ থেকেই কুচবিহার নয়, কাছ থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত বিধানসভা আসনে এই ফুটবল টুর্নামেন্ট চলছে। সর্বস্তরের মানুষের জন্য এই টুর্নামেন্টের আয়োজন হয়েছে। আর তার ফাইনালের দিন, আজকের দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন। তিনি অসম্ভবের মধ্যে সম্ভাবনার ছবি দেখতে পান, তিনি স্বপ্ন দেখতে পারেন, স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন। অনুকূল পরিস্থিতি থেকে ভারতের অর্থব্যবস্থাকে চতুর্থ স্থানে নিয়ে গেছেন এবং আরও মহতি প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং আমেরিকার প্রেসিডেন্ট এবং নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানান। দেখুন কাঁচরাপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এগারোই সেপ্টেম্বর বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে আমাদের নরেন্দ্র কাপ টুর্নামেন্টের শুভারম্ভ হয়েছে। শুধু কাকদ্বীপ থেকে কুচবিহার নয়, কচ্ছ থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত ব্লকে, সমস্ত বিধানসভা আসনে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট চলেছে। সমাজের সর্বস্তরের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। আজ এই টুর্নামেন্টের ফাইনাল হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। আজকের দিন একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন, যিনি অসম্ভবের মধ্যে একটা সম্ভাবনার স্বপ্ন দেখতে পারেন, যিনি স্বপ্ন দেখাতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন, যিনি বিপরীত পরিস্থিতিতে থেকে ভারতীয় অর্থব্যবস্থাকে চতুর্থ স্থানে তুলে নিয়ে যেতে পারেন, যিনি কোভিড উত্তরকালেও ভারতবর্ষের অর্থনৈতিক বৃদ্ধিকে নির্দিষ্ট জায়গায় দাঁড় করিয়ে সারা পৃথিবীর সামনে বিস্ময় তৈরি করতে পারেন, যিনি আধুনিক প্রজন্মের চোখ দিয়ে সারা ভারতবর্ষকে চেনাতে শেখাতে পারেন, সেই নরেন্দ্র মোদী, যার নেতৃত্বে শুধু ভারতবর্ষের ভারতীয়রা নয়, সারা পৃথিবী জুড়ে যারা অনাবাসী ভারতীয় আছেন তারাও একটা মুক্তির স্বাদ নেয়। তারাও আজকে আপ্লুত। প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিবস, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে প্রাসঙ্গিক করেছে, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে একটি বিশ্ব শক্তিতে রূপান্তরিত করেছে, যে প্রধানমন্ত্রী বিশ্বের যে কোনো চাপের কাছে মাথা নত না করে ভারতবর্ষের বাজারকে আরো শক্তিশালী করতে স্বদেশীর আহ্বান জানিয়েছেন, আজকে তার জন্মদিনে ফাইনাল হচ্ছে। আমি এখানে এসেছি। আজকে আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলায় এখানে আপনারা সবাই উপস্থিত আছেন, আপনারা থাকবেন, ম্যাচকে কভার করবেন। যে প্লেয়াররা অংশগ্রহণ করেছেন এই টুর্নামেন্টে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। যে রেফারিরা এখানে সুচারুরূপে তাদের দায়িত্ব পালন করেছেন
রেফারি তিনজনকে অনুরোধ করছি, আপনারা একটু এখানে মাঠে।
এবং তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আমি এখান থেকে বনগাঁ যাব, বনগাঁতেও আমাদের টুর্নামেন্ট চলছে। আমি যাওয়ার পরে সেখানে ফাইনাল এর অনুষ্ঠান হবে। এখানে খেলা শুরুর সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে বনগাঁর উদ্দেশ্যে যাব। আটকে দিয়েছিল তারাই নরেন্দ্র মোদীর পায়ের নিচে লাল কার্পেট বিছিয়ে মোদি মোদি ধ্বনি দিয়েছে। বিশ্বের বৃহত্তম বাজার এবং এই সরকার স্বাধীন ভারতের প্রথম স্বাধীন সরকার, যারা কোনো নিউক্লিয়ার ব্লাফের কাছে, কোনো নিউক্লিয়ার থ্রেটের কাছে মাথা নত করবে না। আজকে সেই সরকারের নেতৃত্ব দিচ্ছেন নরেন্দ্র মোদী। সুতরাং বিশ্বের যে যেখানে যত শক্তি থাকুক না কেন, অস্ত্র প্রতিযোগিতায় আমরা বিশ্বাস করি না। আমাদের বার্তা বসুধৈব কুটুম্বকমের। আমাদের ভারতীয় দর্শনই হচ্ছে বহুত্ববাদের, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। তো ট্রাম্পও আমাদের কাছে অমৃতের পুত্র, আর পুতিনও আমাদের কাছে অমৃতের পুত্র।
আমরা কি বশ্যতা স্বীকার করলো ট্রাম্প? মানে মোদিজির কাছে বশ্যতা স্বীকার করলো?
আজকে তো মোদিজির জন্মদিন, আমরা চাই না কেউ বশ্যতা স্বীকার করুক। আমরা সংঘর্ষ নয়, প্রতিযোগিতা নয়, সমন্বয় চাই। বিশ্ব শান্তির বার্তা যা নরেন্দ্র মোদী দিচ্ছেন সেটাই ভারতীয় দর্শন, সেটাই ভারতবর্ষের আত্মকথা। আর নরেন্দ্র মোদী সারা দেশের নয়, সারা পৃথিবীর আত্মার আত্মীয়।